আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মব করে জনমন প্রভাবিত করার দিন শেষ বললেন জামাতের আমির। রাজধানী মিরপুরে জামাত ইসলাম নেতাকর্মীদের উপর হামলা ও হেনস্থার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপি মব সৃষ্টি করে জামাত ইসলামের মহিলা নেতৃত্ববৃন্দদের উপর হামলা চালিয়ে ষোলো জনকে গুরুতর আহত করার পর জামাত ইসলামের আমিরের পক্ষ থেকে বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে নিন্দা জানানো হয়েছে। এরপর জানাবো আল জাজিরার প্রতিবেদন, আসন্ন নির্বাচনে ক্ষমতা আসতে চলেছে জামাত ইসলাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে প্রথমবারের মতো কোনো নির্বাচনী জোটের প্রধান শক্তি হিসেবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জোরালো সম্ভাবনা দেখছে দেশটির বৃহত্তম ইসলামী রাজনৈতিক দল জামাত ইসলাম। আল জাজিরার বিশ্লেষণ থেকে জানা গেছে, এবারের মোক্ষম ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছে জামাত ইসলামের, কারণ শেখ হাসিনা দীর্ঘ দমন পীড়নের পর এখন বাংলাদেশের সবথেকে সুসংগঠিত রাজনৈতিক দল হচ্ছে জামাত। এদিকে ধামরায় ঘটেছিল ছিনতাইয়ের ঘটনা, ছড়িয়েছে ধর্ষণ হিসেবে। ঢাকার ধামরায়ে স্বামীর সঙ্গে বেড়াতে এসে এক নারী ছিনতাইকারীদের চক্রে পড়ে তারপর তার স্বর্ণ সহ সমস্ত কিছু হারান। কিন্তু এই ঘটনা ঘটার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে তিনি ধর্ষণের শিকার হয়েছেন সংঘবদ্ধ। আসলে কি ঘটেছিল সেখানে সম্পূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো কালীগঞ্জে জুলাই যোদ্ধার উপর হামলা, হাসপাতালে ভর্তি। ঝিনাইদহের কালীগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক বা জুলাই যোদ্ধা এবং সরকারি মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজ শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হুসাইন আহমেদের উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। আজ দিবাগত রাত আনুমানিক বারোটার দিকে উপজেলার সালাভরা এলাকায় এই হামলার শিকার হন তিনি। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে চূড়ান্ত হামলার প্রস্তুতি ট্রাম্পের, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী। এবার মধ্যপ্রাচ্যে চূড়ান্ত হামলার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সামরিক হামলার পরিকল্পনা থেকে সরে আসেননি, বরং তিনি তার সহযোগীদের একটি চূড়ান্ত হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। আজ প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এর এক প্রতিবেদন থেকে এই চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে ট্রাম্প ইরানে হামলার প্রস্তুতি স্থগিত রাখার কথা বললেও এখন তিনি সেই একই পথে হাঁটছেন। তিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন এই ঘটনায় যেন কোনোভাবে ইরানকে ছাড় না দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মব করে জনমত প্রভাবিত করা দিন শেষ বলেন জামাতের আমির। রাজধানীর মিরপুরে দলের নেতাকর্মীদের উপর হামলা হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেই সঙ্গে মব সৃষ্টি করে জনমতে প্রভাব বিস্তার করার দিন এখন আর নেই বলে মন্তব্য করেছেন তিনি। আজ একুশে জানুয়ারি দুপুরে কল্যাণপুরে ইবনে সিনা হাসপাতালে হামলার ঘটনায় আহতদের দেখতে গিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। জামাতের আমির বলেন, যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, তাহলে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ রয়েছে। তারা কর্তৃপক্ষকে বলবে, কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নেবে এবং আমাদের সেই ব্যাপারে সম্পৃক্ত করবে। তবে আমরা জানতে চাই আমাদের নেতাকর্মীদের উপর হামলার সাহস তারা আসলে পায় কোথায়? এদের এই সাহসকে প্রতিহত করার সময় এসেছে, এদের এই সাহসকে প্রতিহত করতে হবে। জামাতের আমির আরও বলেছেন, মিরপুরে আমাদের নেতাকর্মীদের উপর হামলার ঘটনা কোনো বিচ্ছিন্নতাবাদী ঘটনা নয়, বরং এই ঘটনা ঘটিয়ে তারা নিজেদেরকে আরও সন্ত্রাসী কায়দায় আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন জামাতের এই নেতা। জামাতের আমির আরও বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে অন্যায় জুলুম সহ্য করে আসছে, এখন নতুন বাংলাদেশ গড়ে তুলবে একটা সময় এসেছে। এখন যদি তারা আমাদের উপর আবার এক স্বৈরাচারী কায়দায় একইভাবে ফ্যাসিস্টদের নিয়ে আন্দোলন সংগ্রাম দমনের চেষ্টা করে, তাহলে এই বিষয়টি ভালো হবে না। তাদের জেনে রাখতে হবে, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা এদেশে ফাঁসির মঞ্চে চড়েছে, জেল খেটেছে, তারপরও এদেশের এদেশ ছেড়ে কখনো পালিয়ে যায়নি। আর তারা আমাদেরকে গুপ্ত সংগঠন বলে, এদের লজ্জা থাকা উচিত এবং অবশ্যই তাদের এই বিষয়গুলো দেখা উচিত যে বাংলাদেশের মানুষ এখন আর তাদের প্রতি কোনো সমর্থন দেবে না, কারণ তারা বাংলাদেশটাকে একরকম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। মাত্র এক বছরের ব্যবধানে তারা যে পরিমাণ চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, পুরো বাংলাদেশের মানুষ এখন তাদের বিরুদ্ধে যে কোনোভাবেই হোক তাদের বিরুদ্ধে সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়।
আসন্ন নির্বাচনে কি ক্ষমতা আসতে পারবে জামাত? আল জাজিরার প্রতিবেদন। বাংলাদেশ জামাত ইসলামের মতো কোনো নির্বাচনী জোটের প্রধান শক্তি হিসেবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জোরালো সম্ভাবনা দেখছে দলটির বৃহত্তম ইসলামী দল জামাত ইসলাম। আজ অনুষ্ঠিত সাধারণ নির্বাচনকে সামনে রেখে দলটি এখন তাদের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক সুযোগের মুখোমুখি রয়েছে। দু হাজার চব্বিশ সালের অগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরই এটি হবে প্রথম নির্বাচন। বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় এবারের নির্বাচন মূলত একটি দ্বিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রন্ট রানার হিসেবে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে অবিভক্ত হয়েছে জামাত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলগুলোর সমন্বয়ে গঠিত একটি নতুন নির্বাচনী জোট। সম্প্রতি জনমত জরিপগুলো জামাতের এই আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। গত ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের বা আইআরআই এর এক জরিপে দেখা গেছে, বিএনপির জনসমর্থন তেত্রিশ শতাংশ হলেও জামাতের উনত্রিশ শতাংশ। আবার জামাত ইসলামের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল যোগ দিয়েছে। গত সপ্তাহে প্রকাশিত বাংলাদেশের কয়েকটি সংস্থার যৌথ জরিপে এই ব্যবধান আরও কমে গেছে। সেখানে বিএনপির সমর্থন মাত্র তেত্রিশ দশমিক সাত শতাংশ এবং জামাতের হচ্ছে তেত্রিশ দশমিক ছয় শতাংশ রেকর্ড করা হয়েছে। আবার জামাত ইসলামের সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যোগ দিয়েছে, যেমন এর সঙ্গে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, পাশাপাশি রয়েছে অন্যান্য রাজনৈতিক দল। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে এখন জামাত ইসলামের সমর্থন আরও প্রায় পঞ্চাশ শতাংশের উপরে চলে গেছে। সুতরাং এবার জামাত ইসলাম যে সরকার গঠন করতে পারে সেটি আর বলার অপেক্ষা রাখে না। ধামরায় ঘটেছিল ছিনতাইয়ের ঘটনা, ছড়িয়েছে ধর্ষণ হিসেবে। ঢাকার ধামরাইয়ে স্বামীর সঙ্গে বেড়াতে এসে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও ঘটনাস্থলে গিয়ে অনুসন্ধানে ধর্ষণের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। ভুক্তভোগী হিসেবে যাকে উল্লেখ করা হয়েছে ওই নারী এবং তার কথিত স্বামী দুইজনই জানিয়েছেন সেখানে ধর্ষণের ঘটনা ঘটেনি, ঘটনা ছিল ছিনতাইয়ের। পুলিশও ঘটনাস্থল পরিদর্শন করে ধর্ষণের অভিযোগে সত্যতা পায়নি। পনেরোই জানুয়ারি ধর্ষণের ঘটনা ঘটেছে দাবি করে ফেসবুকে খবরটি ভাইরাল হয়। তবে মঙ্গলবার ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হুদা খান ও পুলিশ পরিদর্শক তদন্ত শহীদুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে জানান, এই ঘটনায় কোনো ধর্ষণের অভিযোগ পাওয়া যায়নি এবং কেউ থানায় এ বিষয়ে লিখিত কোনো অভিযোগও করেনি। কি ঘটেছিল সেদিন? এনডি নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের ট্রাক চালক আব্দুর রাজ্জাক একই প্রতিষ্ঠানে দিনমজুর হিসেবে কাজ করা রাম রাবণ এলাকার কৃষ্ণচন্দ্র মণি দাসের সঙ্গে পরিচয় সূত্রে পনেরো জানুয়ারি বিকেলে স্ত্রীকে নিয়ে তার বাড়িতে বেড়াতে আসার কথা জানান রাজ্জাক। সন্ধ্যার দিকে এক নারীকে সঙ্গে নিয়ে ধামরাই কৃষ্ণচন্দ্রের বাড়িতে এসে তার তাকে স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেন। বাড়িতে পর্যাপ্ত থাকার জায়গা না থাকায় কৃষ্ণচন্দ্র তাদের একই এলাকা থেকে প্রায় দুইশো মিটার দূরে তার বোনের বাড়িতে থাকতে দেন আর বোনকে নিজেদের বাড়িতে নিয়ে যান। রাত দেড়টার দিকে আব্দুর রাজ্জাক এসে কৃষ্ণচন্দ্রকে ডেকে জানান তার স্ত্রীর গহনা, টাকা ও ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে। খবর পেয়ে কৃষ্ণচন্দ্র এবং তার পরিবারের সদস্যরা সেখানে ছুটে যান। সেখানে গিয়ে তারা ছিনতাইয়ের ঘটনা জানতে পারেন। কৃষ্ণচন্দ্র মণি দাস জানান, এই ঘটনা আসলে ছিনতাইয়ের ঘটনা ঘটলেও সেটাকে সবাই বানিয়েছে, এটা নাকি ধর্ষণের ঘটনা। কালীগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর হামলা, হাসপাতালে ভর্তি। ঝিনাইদহের কালীগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক বা জুলাই যোদ্ধা এবং সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হুসাইন আহমেদের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। আজ দিবাগত রাত আনুমানিক বারোটার দিকে উপজেলার সালাভরা এলাকায় এই হামলার শিকার হন তিনি। স্থানীয়রা জানিয়েছে, রাতে বাড়ি ফেরার পথে একদল সশস্ত্র দুর্বৃত্ত তার গতিরোধ করে তার উপর আতর্কিত হামলা চালায়। এ সময় ধারালো লাঠি সোঁটা দিয়ে তার উপর একে একে তারা হামলা চালিয়ে তাকে গুরুতরভাবে জখম করে। এই ঘটনার পরই তাকে মেরে সেখানে ফেলে যায়। এরপরই তার এলাকার লোকজন তাকে পেয়ে তারপর বাড়িতে নিয়ে আসে এবং সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য কোনোভাবেই তিনি কাউকে দায়ী করতে পারেননি, কারণ রাতের বেলা থাকাতে তিনি দুর্বৃত্তদের চিনতে পারেননি। তবে তিনি জানিয়েছেন, তার সঙ্গে দীর্ঘদিন ধরে কিছু মানুষের মনোমালিন্য চলছিল এবং এই মনোমালিন্য চলার কারণে আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা হয়তো ঘটাতে পারে। তবে এই বিষয়টি তিনি এখন পর্যন্ত নিশ্চিত করে বলতে পারেননি। তার এমন ঘটনা ঘটার মধ্য দিয়ে মূলত নিরাপত্তার আরও সংকট তৈরি হয়েছে এবং নতুন করে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হচ্ছে। গতকাল রাজধানী ঢাকায়ও জামাত ইসলামের নেতাকর্মীদের উপর বিএনপির সন্ত্রাসীরা হামলা চালায়। এ ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে এবং সবাই যার যার জায়গা থেকে আরও বেশি সতর্ক অবস্থানে রয়েছে। আশা করা হচ্ছে এবার জাতীয় সংসদ নির্বাচনে কে জয়লাভ করবে সেটি বলা কঠিন।